অকারণে আমরা পাপ বহন করছি। ধরুন কোনো একটা মায়ের দুটো মেয়ে আছে আর দুটো ছেলে আছে, মায়ের বাড়িতে কিছু হয়েছে, ছেলে বউয়ের সাথে হোক বা ছেলের সাথে হোক, সে ফোন করে তার মেয়েকে বললো এই ঘটনা আমার হয়েছে, তাহলে কি হবে? তার বাড়ির পাপ নিজের মেয়ের বাড়িতে দিল। এবার সে নিজের আপন ভেবে নিজের মনকে হালকা করার জন্য সে নিজের মেয়েকে পাপটা দিয়ে দিল যেই ব্যক্তি পাপ করেছে। অর্থাৎ এই মেয়েকে বলেও শান্তি হয়নি, অন্য আরেকটা মেয়ে আছে তাকেও বলল। অর্থাৎ সে হচ্ছে পাপের জ্বর, পাপের গাছ। সে নিজে তো ভোগ করছে পাপটাকে, অন্যের দোষ দর্শন করে, অন্যের ব্যাপারে নিন্দা করে, তার সাথে সাথে জড়িয়ে নিচ্ছে তার নিজের মেয়েকে, নিজের জামাইকে, নিজের সন্তানদের। এই সমস্ত লোকের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। যে যতই আপনার আপন হোক, যদি কোনোরকম নিন্দা বা কারো বদনাম করতে চাচ্ছে, কারো সমালোচনা করছে, তখন আপনাকে সাবধান হতে হবে। তখন আপনাকে ব্যস্ততা দেখাতে হবে যে আমি একটু ব্যস্ত আছি, আমি পরে ফোন করছি, পরে কথা বলবো, এই সেই বলে বলে আপনাকে বারবার অ্যাভয়েড করতে হবে, তাহলে আপনি মুক্তি পাবেন। কেননা আপনাকে হয়তো এমন কেউ কথাটা বলতে চাচ্ছে যে আপনি সরাসরি মুখ দিয়ে না করতে চাচ্ছেন না বা ওকে বোঝাতে পারছেন না, তখন আপনাকে নিজেকে ব্যস্ততা দেখিয়ে সেই সমস্ত কথাগুলো অ্যাভয়েড করতে হবে, যেন আপনার কাছে সেই পাপ না চলে আসে। কেননা এই কথা শুনলে আপনি শুনে কিছুটা বিবেচনা করে কিছু একটা রিপ্লাই দেবেন। যখনই আপনি সেই ব্যক্তির ব্যাপারে ভাবলেন বা এক সেকেন্ডের জন্য আপনি একটা বিচক্ষণ হয়ে কিছু একটা রিপ্লাই করলেন, তার মানে আপনি সেই ব্যক্তির ব্যাপারে কিছু ভেবে নিয়েছেন, অর্থাৎ তার পাপ আপনার কাছে 100% পুরোপুরি চলে আসে এবং আপনার 100% পুণ্য তার কাছে সঙ্গে সঙ্গে চলে যায়। এবার আপনি পুণ্য করছেন, কাজ করছেন, আপনার স্বামী কাজ করছে, কিন্তু এতে যা পুণ্য জমেছিল সুখ শান্তিতে জীবন কাটাতে পারতেন, কিন্তু না, সে পাপের জ্বর আপনার মা সেই অন্যের পাপ এনে আপনার বাড়িতে পৌঁছে দিল। অর্থাৎ এই সমস্ত লোক থেকে, সে মা হোক, বাবা হোক, দিদা হোক, যা খুশি তা হোক, এই সমস্ত জিনিসকে অ্যাভয়েড করুন। এই সমস্ত লোককে আপনি মনে করবেন না আপনার বন্ধু, সে আপনার পরম শত্রু যে অন্যের নিন্দা করে। তারপর 2 নম্বর হচ্ছে, যদি আপনি স্নান করার সময় কোনো ব্যক্তিকে স্পর্শ করেন বা কারোর সাথে কথা বলেন, তাহলেও আপনার কিন্তু পুণ্য সেই ব্যক্তির কাছে চলে যায় যেই ব্যক্তিকে আপনি টাচ করলেন বা কথা বলেন। তেমনই যদি সন্ধ্যার সময় আপনি পুজো করার সময় কারোর সাথে কথা বলেন, তাহলে কিন্তু আপনার পুজো করে যে পুণ্যটা হচ্ছিল সেই পুণ্য তার কাছে চলে যায়, তার পাপ আপনার কাছে চলে আসে। তেমনই যদি আপনি কোথাও যাত্রা করছেন, যদি কারো গায়ের সাথে গা আপনার টাচ হয়ে গেল, তাহলেও যদি সেই ব্যক্তি ধার্মিক হয় তাহলে তার পুণ্য আপনার কাছে আসবে, যদি অধার্মিক হয় তাহলে তার পাপ আপনার কাছে আসবে। এবার আপনাকে একটু সাবধানে চলতে হবে যদি আপনি ধার্মিক পথে উন্নতি লাভ করতে চান। যদি আপনি কোথাও একসাথে বসলেন, খাবার খেতে বসলেন, ভোজন করতে বসলেন, যদি এক লাইনে বসলেন, তাহলেও আপনার ডান দিকে বাঁ দিকে কি আসে আপনাকে দেখে বসতে। যদি আপনার ডান দিক বাঁ দিক দুজন পাপিষ্টি লোক থাকে, তাহলে কিন্তু ওর পাপ আপনার কাছে আসবে, আপনার পুণ্য ওদের কাছে চলে যাবে। কোনো পুণ্য কাজ করার জন্য কারো কাছে ধনের সাহায্য চায়, ধন সম্পত্তির সাহায্য, টাকা পয়সা আর্থিক সাহায্য চায়, তাহলে যদি যে ব্যক্তি ধন দিয়ে সাহায্য করে সেই কিন্তু পুণ্য ফলের অধিকারী কিন্তু সে বেশিরভাগ, আর যে পুজো আদি করছে তার কিন্তু কম পুণ্য ফল হয়। তেমনি এই সমাজের মধ্যে অনেক লোক আছে ধর্ম করার নামে কিন্তু চুরি করে, লোকের পকেট মারে, ডাকাতি করে, অনেক কিছু করে, এই সমস্ত ফল কিন্তু তারা পায় না। যে করছে সে কিন্তু কোনো ফলই পাবে না। পুরো যার কাছ থেকে সে ধন সম্পত্তি লুটেছে, অর্থ নিয়ে সে সংগ্রহ করেছে, ঠকিয়ে হোক চুরি করে হোক, তার পুণ্য ফল এই পুজো করার ফলে যে পুণ্য হবে, এই সমস্ত পুণ্য তার কাছে চলে যাবে। কোনো ব্যক্তি যদি ঋণ নিয়ে ঋণ শোধ না করে মরে যায়, তাহলে যেই ব্যক্তির কাছ থেকে ঋণ নিয়েছে সেই ব্যক্তি কিন্তু পুণ্যবান। সেই ধন সম্পত্তিটা যদি সে কাউকে দান করতো, দান করে যে পুণ্য ফলটা লাভ হতো, সেই পুণ্য ফলের অধিকারী সে হবে। এই সমস্ত ব্যাপার। তাহলে যদি আপনি কোথাও যাচ্ছেন, কারোর সাথে কথা বলছেন, যদি আপনি এতটা কাছে থেকে কথা বলছেন যে শ্বাস প্রশ্বাসের আদান প্রদান যে হচ্ছে, এতে আপনার শ্বাস প্রশ্বাসের যে বায়ু, এতে যদি সংস্পর্শ হয়, তাহলেও সামনে বেলা যদি পাপিষ্টি থাকে বা পুণ্যবান থাকে, যদি পুণ্যবান থাকে তাহলে তার পুণ্য আপনার কাছে আসছে, আপনার পাপ কমছে। কিংবা যদি সে পাপিষ্টি হয় তাহলে আপনার পুণ্য ওর কাছে আছে। অর্থাৎ কথা বলতেও আমাদের একটা দূরত্ব বজায় রাখতে হবে। এবং কারোর সাথে যে কথা বলবেন, কারোর সাথে কারো কোনো রকম নিন্দা আলোচনা সমালোচনা করবেন না, কারো ব্যাপারে স্তুতি করবেন না। কেননা ওই সমস্ত পাপের 100 ভাগের 100 ভাগ আপনাকে বহন করতে হবে। ভালোই আপনি ধার্মিক লোক, আপনি কর্ম করছেন ভালো, আপনি ধার্মিক লোক, তারপরে এই সামান্য একটা পাপিষ্ঠির আলোচনা করতে গিয়ে আপনি কিন্তু সমস্ত পাপ তার আপনার উপরে বহন করে নিচ্ছেন, আপনাকে কিন্তু সেই পাপের ফল ভোগ করতে হবে। অর্থাৎ এই সমস্ত লোকের থেকে আপনি বেঁচে থাকতে হবে। ধন্যবাদ, এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।